হ্যালো বন্ধুরা, Suparna's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে আমি একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তার জন্য চিকেনটাকে বেশ ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, গরম মশলা সবগুলোকে একসঙ্গে বের করে নিয়েছি। এরপর আলুটাকেও ভেজে নিয়েছি। তো কড়াটা গরম করে তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নেড়ে নেব, কারণ পাতাটা একটু যাতে লাল হয়ে আসে। তো এবার পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিয়েছি। প্রায় অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছিলাম পরিমাণ মতো দেখেই। মাংসটা প্রায় দেড় কিলো দুই কিলো মতো ছিল, তো ওই মতো আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। তো পেঁয়াজটা দেখো কত সুন্দর লাল হয়ে এসছে। এরপর আমি আদা আদা বাটা দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। এবার আমি রসুন পেস্ট করা দিয়ে দিচ্ছি। তো এবার রসুনটাকেও বেশ ভালো করে মাখিয়ে নেব মশলাটার সঙ্গে। তো দেখো কষতে কষতে প্রায় আমার তেল বেরিয়ে এসছে। তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম। তো টমেটো কুচি দিয়ে দেওয়ার পর এবার ভালো করে নাড়তে থাকবো, কারণ টমেটো থেকে জল বেরোয় প্রচুর। কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম প্রায় অনেকগুলো, কারণ কাঁচা লঙ্কা কুচোনো দিয়েই আজকে চিকেনটা রান্না করব। কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটা করলে খুব সুন্দর টেস্ট হয়। তো এবার লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে কষিয়ে নেব। কষতে কষতে প্রায় মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার মশলাটা বসে যাবে, তার জন্য একটু জল অ্যাড করে দিয়েছি। তো এবার ভালো করে কষে নেবো। দেখো কত সুন্দর তেলটা ছেড়েছে। এবার চিকেনটা দিয়ে দেবো। তো চিকেনটা আগে থেকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম কাঁচা পেঁয়াজ আরও দিয়ে। তো এবার আমি ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব মশলাটার সঙ্গে। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। কয়েক মিনিট ঢাকা দিয়ে রাখলাম। তারপরে দেখো চিকেনটা থেকে জল ছেড়েছে। তো ভালো করে নাড়তে হবে। তো ভালো করে নেড়ে নেড়ে চিকেনের জলটাকে আমাকে শুকাতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। তোমরা কারা কারা চিকেন খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে বলো। আমার খুব ভালো লাগে চিকেন খেতে। এবার চিকেনটা থেকে বেশ তেল ছেড়ে দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলোকেও এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যদিও আলুটা কাঁচা থেকে থাকে, তো এর মধ্যে কষাতে কষাতেই আলুটা বেশ ভাজাই হয়ে যাবে। চিকেনকে ভালো করে না কষালে না কীরকম যেন আষ্টে গন্ধ করে। আমি অনেকের কাছ থেকেই দেখেও দেখেছি অনেকের রান্না কেমন যেন আষ্টে গন্ধ করে। তাই জন্য আমি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করি যতক্ষণ না চিকেন থেকে তেলটা বেরোচ্ছে। অনেকে তো আবার চিকেনটাই খেতে ভালোবাসে না, তারা এইভাবে রান্না করে একবার দেখবে খুব সুন্দর লাগে। আর কাঁচা লঙ্কা দিয়ে চিকেন করলেই তো তার কোনো কথাই হবে না, খুব সুন্দর লাগে। কাঁচা লঙ্কা থেকেই আলাদা একটা স্বাদ বেরোয়। আমার চিকেনটা কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ফুটাতে দেবো। দেখো কত সুন্দর ফুটছে। আর কাঠের উনুনে চিকেন রান্না তো খুব সুন্দর হয়। এবার চিকেনটা ভালো করে ফুটে আসতে আমি বেটে রাখা মশলা, মানে ওই গরম মশলাকে বেটে রেখেছি। তো চিকেনটা আমার প্রায় অনেকক্ষণ ধরে ফুটছিল, ফুটে আসতে আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে। আমার এই রেসিপি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।